নমস্কার বন্ধুরা, Rinki Rishab আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো চলো আজকে ভিডিওটা বিকেলবেলা দিয়ে শুরু করলাম। এদিকে দেখো ঋষভের বাবা দুটো ফ্যানেরই ব্লেড চেঞ্জ করছে। তার কারণ গরম এখন প্রায় হালকা হালকা পড়ে গেছে, আর তারপরে তো প্রচণ্ড হারে গরম পড়ে, আর ফ্যানের ব্লেডগুলো একদম মানে পুরনো, খুব একটা ভালো হাওয়া হয় না। তো তার জন্য ঋষভের বাবা এখন দুটো ফ্যানেরই ব্লেড পাল্টাচ্ছে।
ও ওয়াও, ভূতে চলো।
কি সুন্দর হাওয়া, ফুল স্পিড, উড়ি বাবা রে, এ তোমার বৈশাখ জ্যৈষ্ঠ মাসে একেবারে ফাটিয়ে দেবে হাওয়ায়। আর দেখো ছেলেকে নিয়ে বাপের বাড়ি চলে এসেছি পিঠে খেতে। তো আগে থেকে বলাই ছিল আজকে পিঠে হবে, তো আমি আসলাম, দেখছি দিদি অলরেডি অনেকটা করে ফেলেছে। তো আমিও ভাবলাম দিদির হাতে হাতে একটু করি। আর দেখো আমার দিদি কি সুন্দর চষি কাটছে, খুব সুন্দর করে চষি কাটছে। আর আমাকেও বললো, আমিও চেষ্টা করছি। কেন ছোটোবেলায় আমাদের মনে আছে পিঠের দিনগুলো আমরা সবাই মিলে বসতাম, মা বাবা আমি দিদি সবাই মিলে চষি কাটতাম, খুব ভালো লাগতো। তখন গোল করে সবাই মিলে বসতাম আর এরকমভাবেই চষি কাটতাম। তো আজকেও আমি একটুখানি চষি কেটে নিচ্ছি। তো দিদি কাটছে, দিদিটা অনেকটাই হয়ে গেছে, আর আমি সামান্য একটু অল্প করেছি। তো আমি চেষ্টা করছি, অনেকদিন করা হয় না। আর দিদি তো পটাপট করে নিচ্ছে খুব সুন্দর করে। আর এখানে আমি লেচি করবো বলে রেখে দিয়েছি। তো দেখো বন্ধুরা, তোমরা অবশ্যই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার দিদি খুব সুন্দর রান্না করে। আর এদিকে দেখো মিক্সচার মেশিনের মধ্যে নারকেলটা কুড়িয়েছে, নারকেলের জল ছিল না বলে তো বোন একটু কুচিয়ে নিয়েছে, নিয়ে মিক্সচার মেশিনে দিয়েছে, সুন্দর কুড়ানো হয়ে গেছে। তো এদিকে দেখো দিদি পুলি পিঠে বানিয়েছে কটা, কেমন হয়েছে অবশ্যই বলো বন্ধুরা। আর আমার দিদির হাতের কাজ খুবই পরিষ্কার, খুব সুন্দর ও বানায়, অত ভালো আমি পারি না। আর এদিকে চষি তো অনেকগুলো কাটা হয়ে গেছে, আর এদিকে ও বানাচ্ছে একটু পুর দিয়ে, তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি, একটু দেখো।
তো দিদিকে বললাম আর একটা দেখাতে, তো চলো আর একটা আমরা ভালো করে দেখে নিই। তো দেখো দুধটা খুব সুন্দর করে ফুটে গেছে, এবারে দিদি চষিগুলো দিয়ে দিচ্ছে। এবার চষিগুলো দেওয়া হয়ে গেছে, এবার পুলিগুলো দিয়ে দিচ্ছে। তো দিদি গরম গরম বেড়ে দিচ্ছে, এবারে টেস্ট করে দেখব গরম গরম কেমন লাগে খেতে। তো বন্ধুরা আমি একটু নিয়ে নিয়েছি, এবারে টেস্ট করে দেখব আর কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু।
বন্ধুরা, আমার দিদি কি বলছে, ব্লগ বানাতে গেলে ভালোভাবে প্রিপারেশন নিতে হয়, কিন্তু আমি নিচ্ছি না বলে আমার ভিডিও ভাইরাল হচ্ছে না। তাহলে আপনারাই শুনুন, আমার ভিডিওটা যেন ভাইরাল হয়। গরম এই ভিডিওর পিঠের ভিডিওটা নিশ্চয়ই ভাইরাল হবে আশা করি। বন্ধুরা আমার ব্লগটা দেখবে আর পিঠেটাও বানিয়ে খাবে। আমরা গরমের শেষে খাচ্ছি।